বর্ধমান পূর্বের প্রাক্তন তৃণমূল সাংসদ সুনীল মণ্ডলের বর্ধমানের বাড়িতে গিয়ে দেখা করলেন হুমায়ুন কবীর। পানাগড়ের বাড়িতে ফিরে এই সাক্ষাৎ সম্পূর্ণ সৌজন্যমূলক ছিল বলে দাবি করলেন বর্ধমান পূর্বের প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল।
এমনি সৌজন্যমূলক সাক্ষাৎকার।
কার সঙ্গে করলেন?
হ্যাঁ,
কার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ হলো
আরে তোমরা তো জানো,
একটু বলুন না।
হুমায়ুন এসেছিল আমার বাড়িতে।
হ্যাঁ, কি বললো? কোথায়? বর্ধমানে?
ওই এসে বললো, দাদা, কারণ আমি যখন তৃণমূলের রাজ্য সভাপতি ছিলাম তখন ওর সাথে আমার মুর্শিদাবাদে দেখা হতো।
হুম,
মুর্শিদাবাদে গেল পার্টি সংগঠনের কাজে, তো এমনি এক্সপার্ট, পার্টি সংগঠনে খুব ইয়ে করে, সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ। মেয়ে কোথায় কোথায় দেখা হলো? একটু দাঁড়ান না, কোথায় দেখা হলো আপনার সঙ্গে?
বর্ধমান, বর্ধমান আমার বাড়ি।
কি হুমায়ুন কবীর কি বললো আপনাকে?
হ্যাঁ, আমাকে কি বলবে, আমাকে বললো যে এরকম একটু এসেছিলাম দাদা, জানুন এই করছি, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখো ভাই, এইসব নিয়ে আমাকে কিছু বলো না, আমি এই সম্বন্ধে, তুমি এসছো একটু চা খাও, বাস।
হ্যাঁ, বাড়িতেই গেছিল আপনার?
হ্যাঁ,
নতুন দল তৈরি নিয়ে তার সাথে হুমায়ুন কবীর কথাও বলেছেন বলে জানান প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল। তবে হুমায়ুন কবিরের নতুন দল সম্পর্কে কোনো মন্তব্য করতে চাননি প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল।
ছিল মনে হয় হুগলি না কোথায় কি একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে ফিরছিল।
নিয়ে তারপর আপনার বাড়িতেই চলে গেল তোরা?
হ্যাঁ, না না, আমি কলকাতা থেকে আমিও ফিরছিলাম, ফিরে তখন ও শক্তি করে মনে হয় খাচ্ছিল, মানে আমার গাড়িটা দেখেছে।
হ্যাঁ, আচ্ছা। তো কি বলবেন, এরকম একটা রাজনৈতিক অবস্থা চলছে,
সেটা ওরা ব্যাপারটা ওর ব্যাপারটাও ভালো বুঝে, কারণ ওদের মুসলিম কমিউনিটি দিয়ে ও ভালো বোঝে। আর
আপনি কি সমর্থন করেন?
না না না, সমর্থন ইয়ে না, ও সেরকম আমি এখনো ভাবিনি কিছু।
পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।